আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার YouTube channel Misba Jannat official and Facebook page Jannat খেজুর আড়তের পক্ষ থেকে সবাইকে welcome. আজকের ভিডিওটি থাকবে সম্পূর্ণই আমার বিজনেস নিয়ে। যারা দীর্ঘদিন যাবৎ আমাকে কমেন্ট করেছেন, জানতে চেয়েছেন আমার কয়টি বিজনেস, ইভেন আমার এই পেজ থেকে কি কি প্রোডাক্ট আপনারা অর্ডার করে পাবেন, ঘরে বসে আপনারা অনলাইনে অর্ডার করার কি কি সুবিধা এখানে রয়েছে, ইভেন আমরা কিভাবে এটা ডেলিভারি করে থাকি। তো দেরি না করে সম্পূর্ণ ভিডিওটি আমি শুরু করতে যাচ্ছি। যারা আমাকে শুরু থেকে সাপোর্ট করেছেন তারা দেখেছেন আমার ফার্স্ট বিজনেসটা স্টার্ট হয়েছিল খেজুরের ব্যবসা দিয়ে। মদিনার বিয়াল্লিশ প্রকারের খেজুর আমি ডেলিভারি করে থাকি অফলাইন ইভেন অনলাইনে। মদিনার আজুয়া, মরিয়ম, মাবরুম, সুক্কারি, কালমি সহ বিয়াল্লিশ প্রকারের উপর খেজুর আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন। এছাড়া যারা অনলাইনে ঘরে বসে অর্ডার করতে চান তারা সর্বনিম্ন এক কেজি পরিমাণও অর্ডার করতে পারবেন। এছাড়া যারা পাইকারি এবং খুচরা রেটে ব্যবসা করতে যাচ্ছেন তারা সরাসরি আমাদেরকে মেসেজ করলে ইনবক্সে আমাদের নাম্বার দেওয়া হবে, আপনারা যোগাযোগ করে অর্ডার করে নিতে পারবেন। এখানে আমাদের সারা বাংলাদেশ থেকে অর্ডার আসে। এছাড়া আমার দেশ এবং দেশের বাইরে থেকে অসংখ্য পরিমাণ সাপোর্ট আছে এবং অসংখ্য ভাইয়েরা আপুরা আমাকে সাপোর্ট করে যাচ্ছেন শুরু থেকেই। আমরা আপনাদের বিশ্বস্ততার সাথে এই বিজনেসটি দীর্ঘদিন যাবৎ করছি। দ্বিতীয়, আমার এখানে অনেক বেশি চাহিদা ছিল ঘড়ির, কারণ ম্যাক্সিমাম আপুরাই আমাকে মেসেজ করেছিলেন, অনুরোধ করেছিলেন যেন আমি অনেক সুন্দর সুন্দর ঘড়ির কালেকশনগুলো নিয়ে আসি। আলহামদুলিল্লাহ, এর পরবর্তীতে আমি আমার ঘড়ির বিজনেসটাও স্টার্ট করে দিয়েছিলাম। ইভেন এটা তো আমি অনেক বেশি সাড়া পেয়েছি, কারণ আমি এখান থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। ঘরে বসেই অর্ডার করার সুবিধা আছে বিধায় এখান থেকে অনেক পরিমাণ আপুরা স্যাটিসফাইড ছিল আমার সার্ভিস ইভেন আমাদের ঘড়ির প্রোডাক্টগুলো দেখে। এর পরবর্তীতে আমার কাছে অনেক বেশি রিকোয়েস্ট আসে আমার যে নিকাবগুলো আমি পরতাম এই নিকাবগুলো কিভাবে তারা নিবে। তো আপনাদের ডিমান্ড অনুযায়ী আমি এটা অ্যাড করেছিলাম। আমাদের এখানে আপনারা নিকাবও পাবেন, এছাড়া বিভিন্ন ডিজাইনের লেডিস অ্যান্ড জেন্টস সব ধরনের বাচ্চাদের ঘড়িও এখানে অ্যাভেলেবেল আছে। অনেক অনেক ভালো ভালো কোয়ালিটির ঘড়িগুলো আমরা চায়না থেকে নিয়ে আসি, খুবই ভালো মানের। যারা নিয়েছেন তারা বলতে পারবেন আমাদের প্রোডাক্টগুলো আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো কোয়ালিটি আমরা দিয়ে থাকি। আমি শুরু থেকে অনেক বেশি পজিটিভ ছিলাম, পর্দা করেই আমি ব্যবসা করতে চেয়েছিলাম। আল্লাহর অশেষ রহমতে আমি সেই সম্মানটা পেয়েছি আপনাদের কাছ থেকে। ইভেন আল্লাহ আমার সেই ইচ্ছাটাও পূরণ করেছে। আমার বোরকা অনেক বেশি ভালো লাগে, ইভেন অসংখ্য আপুরা আমাকে এই বিষয়ে সাপোর্টও করেছিলেন। এই জন্য আমি পরবর্তীতে বোরকার বিজনেসটাও স্টার্ট করি। এখানে দুবাই চেরি ফেব্রিকের বিভিন্ন ধরনের ডিজাইনের বোরকা আপনারা পাবেন, কোটি বোরকা, আবায়া, শর্ট কোটি, সব ধরনের বোরকার ডিজাইনই আমি অ্যাভেলেবেল রেখেছি। আমার বিজনেসের আমি নিজেই এই বোরকাগুলো পরে ভিডিও করি, ইভেন আপনাদের বিশ্বস্ততা নিয়ে কাজ করে যাচ্ছি। আপনাদের অসংখ্য পরিমাণের সাপোর্ট আমি এই ব্যবসাটাতে পেয়েছি। অনেক আপুরা ভাইয়েরা আছেন যারা আমাকে সবসময় সাপোর্ট করে যান, এখান থেকে অর্ডার করে নেন। আমার ডিজাইনগুলো এত বেশি পরিমাণ সকলের পছন্দ হয়ে যাবে আমি কখনো কল্পনাই করতে পারিনি। এখন আমার প্রফেশনে আমার বোরকার বিজনেসটাও অ্যাড হয়ে গেছে। সারা বাংলাদেশ থেকে অসংখ্য পরিমাণের অর্ডার আসে। আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি হ্যাপি যে পর্দা করেই আমি ব্যবসাটা করতে পেরেছি।
এখান থেকে আপনারা পাইকারি রেটে নিয়েও ব্যবসা করতে পারবেন। আমি সবাইকেই বলবো, প্রত্যেকটা মেয়েরই নিজের পায়ে দাঁড়ানো উচিত, নিজের উপার্জন করা উচিত, পরিবারের সাপোর্ট করা, হাজব্যান্ডকে সাপোর্ট করা। আপনার নিজের হাতে যদি আপনার উপার্জন হয়, হালাল উপার্জন, এটা আপনি চাইলে যেভাবে ইচ্ছা সেভাবে খরচ করতে পারেন, সকলের পাশে দাঁড়াতে পারেন। এতে করে কি হয়, নিজের সম্মানটাও রক্ষা হয়। এই তো আমার সকল আইটেমগুলো নিয়ে আপনাদের সাথে অলরেডি কথা বলা শেষ। আপনারা যার যার ভালো লাগবে ভিডিওটি শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন। আর আমি এটাই বলবো যে নিজে কিছু করুন, নিজে কিছু করলেই দেন এখানে আপনার একটা স্বাধীনতা পাবেন। আর অবশ্যই আমি বলবো পর্দা করেই প্রতিটি মেয়ের উচিত নিজের পায়ে দাঁড়ানো। আপনারা সবাই দোয়া করবেন আমার ব্যবসার জন্য, আমি যেন আরও অনেক অনেক বড় হতে পারি। ইভেন আমার এই ব্যবসাটা আমি দেশ এবং দেশের বাইরে কন্টিনিউ করতে যাচ্ছি। আপনাদের বেশি বেশি দোয়া এবং সাপোর্ট প্রয়োজন। আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর এভাবে যেন আমি আগামীতে আপনাদের সামনে আরও ভালো ভালো আইটেম নিয়ে আসতে পারি।